মধ্যরাতে বেঁজে উঠল যু*দ্ধের দামামা। অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে অভিযান শুরু ভারতের। ইন্দো পাক যু*দ্ধের দামামা বেজে উঠল গভীর রাতে। 9টি মিসাইল হানা পাক অধিকৃত কাশ্মীরের 9 জঙ্গি ঘাঁটিতে। ভারতীয় সেনার পক্ষ থেকে জারি করা হয়েছে প্রেস বিবৃতি। পাক সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। বিবৃতি জারি করে হামলার বিষয়টি খোলাসা করেছে ভারতীয় সেনা। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত হানল ভারতীয় বাহিনী। পহেলগাঁওয়ের জঙ্গি হানার জবাব পাকিস্তানকে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহওয়ালপুরে এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারতীয় সেনা। মধ্যরাতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকে প্রকাশ করা সংক্ষিপ্ত বিবৃতিতে কোনো শহরের নাম উল্লেখ করা হয়নি। তবে মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে যে পাকিস্তানে এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের 9টি জায়গায় সেখানে জঙ্গি কাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামোকে নিশানা করেছে ভারতীয় সেনা। যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মাটি থেকে পাল্টা প্রতিঘাত হিসাবে সন্ত্রাসী অবকাঠামোকে গুঁড়িয়ে দিতে মোট 9টি স্থানকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে বলে ভারতীয় সেনার বিবৃতিতে দাবি করা হয়েছে। সেনার তরফে স্পষ্ট করা হয়েছে, এই হামলা কেন্দ্রীভূত, পরিমাপিত এবং প্রকৃতিগতভাবে উত্তেজনাপূর্ণ নয়। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়নি। লক্ষ্যবস্তু করা হয়েছে শুধুমাত্র টেরোরিস্ট আস্তানাকে। রাত 2:30টার পরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং আসামের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন জন বিভিন্ন পোস্ট করেছেন। তারা পোস্টে লিখেছেন জয় হিন্দ বলে বিভিন্ন পোস্ট করা হয়েছে। প্রসঙ্গত, 7 মে মধ্যরাতের পদক্ষেপগুলি পহেলগাম সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে, যেখানে প্রচুর পর্যটক সেখানে নিহত হয়েছিলেন। ভারতীয় সেনার দাবি যে আমরা শুধু এই প্রতিশ্রুতি পালন করছি যে এই হামলার জন্য দায়ীদের জবাবদিহি করা হবে। অপারেশন সিন্দুর সম্পর্কে আরো বিস্তারিত পরবর্তী ব্রিফিং এ জানানো হবে বলেও নিশ্চিত করা হয়েছে।